So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা ম্যাক্সিমাম সবাই জানো যে আমি রয়েছি দীঘায়, আর দীঘাতে আজকে ঘুরতে এসেছি আমি। তো জগন্নাথ দেবের মন্দির মানে জগন্নাথ ধাম, যেটা দীঘায় তোমার রিসেন্ট উদ্বোধন হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো যেটা আজকের ভিডিওতে তোমাদের দেখাবো, অলরেডি থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো। তো হ্যাঁ, সত্যি মানে এটা সত্যি বলতে কি, দীঘায় এসে আমার সাথে টুইস্ট, মানে বলার কিছু নেই এখানে, কিভাবে বোঝাবো কিছু বুঝতে পারছি না। রাতের বেলায় তোমার রুমে ছিলাম, রুমে আওয়াজ আসছিল বক্সের, কি বক্স না বক্স অতটা বুঝতে পারছিলাম না, জাস্ট লেজার ফেজার পড়ছিল। দিয়ে বাইরে গিয়ে দেখি বন্ধুরা বিরাট রোড শো চলছে, মানে দীঘার নিউ দীঘাতে যে তোমার ট্যুরিস্ট এরিয়া, মানে যে লজ ফজ বা হোটেল ফোটেল ভাড়া দেয়, ওই জায়গাগুলোর মধ্যে মেন রোডে রোড শো চলছিল। তো হঠাৎ মানে দেখি, তো গিয়ে দেখি যে Barman music একটা মানে ভয়ানক স্কাউট নিয়ে তোমার ভয়ানক লেভেলের রোড শো করছে। তো সেটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। তো চলো বন্ধুরা, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা দীঘা আসছো রিসেন্ট, তারা অবশ্যই একবার ঘুরে যাবে জগন্নাথ ধাম। খুব এখন আমি রয়েছি দীঘায়, আর দীঘায় এসে টুইস্ট হয়ে গেছে। টুইস্টটা হচ্ছে যে আমার সামনে এখানে রয়েছে বর্মন, বর্মন রোড শো করছে, দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা দীঘার হোটেল সব এগুলো। মাঝখানে যাবে নাকি? নাচবে মাঝখানে? লেজারটা তুলিস না পাড়া, ক্যামেরা ছুটে যায়। লেজারটা তুলিস না, ক্যামেরা ছুটে যায়। চলো ওই যে বর্মন দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, দেখতে থাকো, পুরো দীঘায় রয়েছি। তো দেখতে থাকো, দেখাচ্ছি, বাজার বাজারই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো।
মাইকের মুখ এখনো দেখা যায়নি, জাস্ট পাবলিকের ভিড় দেখো।